প্রণমহ গণপতি
পম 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 পম
বিঘ্নায়ন্তা মহামতি, স্মরণে যার বিপদ দূরে, কালো যন্ত্র নিয়ে সাথে সবার প্রথমেতে তাতে প্রভু হইলাম।
মহামতি সাহা
বাবা ভক্ত চলিবার তরে খালি গেলেন দহের জলে, কমলেতে হলেন
কমলিনী
ভক্ত উদ্ধার কারণে গিয়ে দক্ষিণ মশানে ভিক্ষা চাইলেন একদিন হইয়া
ব্রাহ্মণী
নম প্রভু নারায়ণ আদি ব্রহ্ম সনাতন অনাদি অনন্ত, যিনি বেদ তিনি বিধি, উনি সর্বধর্মের নিধি, যার জন্ম তো বহব
নারায়ণ সনাতন বাবা
না জানি ভক্তি স্তুতি
স্তুতি
কৃষ্ণ নামের মালা গুথি
মালাগুতি
ববেতে আসিয়া
আয়
হেলাই দুলাই দিন গিয়াছে, আয়ু আমার শেষ হইয়াছে, অবহেলায় গিয়াছে সব। দেশ আমার বাংলা স্থান, যারা জান দিয়ে রেখেছিল বাংলার মান, বাংলার বীজওয়ান, জাতির নিকট শিরে অমর তারা, কঠোর হস্তে অস্ত্র ধরি শত্রু দলকে নিপাত করি বাংলা ভূমিকা রক্ষা করলেন।
নিপাত করি করেছেন কারা।
বন্দনা সমাপ্ত দিয়ে আমাদের ভূমিকা ক্ষেত্রে কথা নিয়ে আছেন যত সুধী সভ্য মণ্ডলীগণ, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকল মোরা এক মায়ের সন্তান। আমি স্মরণ করলাম আপনাদের যুগল রাঙ্গা চরণ। এখন বৃদ্ধ বয়সে আর কি আগের সময় আছে? গান এখন অবসান। কেননা সঙ্গের সাথে ছিল যারা, আমায় ফেলে গিয়েছেন তারা।
বাবা।
এখন সুনীল দাস, প্রাণহরি, হাইরে জগদীশ বসু, আমার মানিক শীল, কালামিয়া পারুকি, অন্য যারা বন্ধু বান্ধব ছিল, তারাই যেখানে স্থান সেইখানে বর্তমানে অবস্থান করে। আসলে এসেছি এই হইতে এক মাস আগে গানের বায়না দিয়েছে, আমি গানের বায়না গ্রহণ করি না, কারণ এগুলি রূপের ব্যবসা, শক্তির ব্যবসা, জ্ঞানের ব্যবসা। আঁরা বুড়া মানুষ বাজি, ওই যে গান গা, গান ছাড়ি দিই। তবে সব আশা রেখেছি, আমি যে সনাতনী, আজ ভূমিকা ক্ষেত্রে আর কি মা মনসা সম্বন্ধে কিছু বলার সেই ক্ষমতা কি আমার আছে বলে মনে হয়? আছে না?
না, না।
সাহস করেছি। কিসের উপর সাহস করেছি? আমি শুনেছি মহাশাস্ত্রে মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং। পঙ্গুবৎ লঙ্ঘন গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব।
বাবা।
ঠাকুর যদি কৃপা করে, বোবার মুখে কথা ছুটে, শুকনা কাষ্ঠে বকুল ফুটে, অগাধ জলে শিলা ভাসে, দেখিবারে পাই।
কথা ছুটে,
পঙ্গুগিরি লঙ্ঘন করতে অসুবিধা। আঁরা সাতগাইয়া হাতাত আঁর প্রতিপক্ষ যিবান আইস্যে গায়ক, ইবার আর নাম হওয়ানোর দরকার নাই।
না, না।
ইবা চন্দ্রধর।
চন্দ্রধর? কি ধর?
যত পারিস তত বর।
ধর।
ইবার নাম চন্দ্রধর।
যত পারিস তত ধর। ইবার নাম চন্দ্রধর।
ওই বাজার, ওই, বাজার করি।
ওই, আবার
যত ভারী তত বর, ইবার নাম
চন্দ্রধর।
আর মনসা।
ও, মনসা।
মনসার চন্দ্রধরের দ্বন্দ্ব। বাজি।
বাজি।
ইবা হঅর যে, হ্যাঁ। আঁই মা মনসা বেগ্গুনর মা, কিন্তু ইবা বইন মনসা।
বইন মনসা।
হোক না।
হোক না। আরে মুখটা দিন না।
অসুবিধা নাই। এর এক যদি বইন অই আঁই, কারণ আঁই যে গুরুর শিক্ষা, উন ইয়ে এই গুরুত্ব দীক্ষা।
ও বা,
তইলে গুরু বইন পারে।
গুরু ভাই, গুরু ভাই।
কিন্তু দাদারা, এই মনসা চন্দ্রধরের কথা শুনলে চোখের জল আসবে। আঁরার মা অক্কলে মরিচ ফিষ্টে দে লামার গানরে হয় দে পাটা, উঅরর গানরে হয় দে
পাটা।
উতো।
উতো।
উতো আর পাটার ঘর্ষণে মরিচ গেছে পিষি। আপনারা বিচার করেন, কি মরিচ দোষী নাকি পাটা দোষী?
আচ্ছা,
দ্বন্দ্ব চলছে মনসার চন্দ্রধরে।
চন্দ্রধর। বাবা।
যত দুঃখ পাইয়াছে কে? মা বিমলা।
মনসা।
না, মা বিপুলা।
বিপুলা।
সহজ ব্যাপার নয়। ওরে দুঃখে রইও।
হরি বল, হরি বল।
ওরে দুঃখ রে, ওরে দুঃখ রে।
বাবা, বাবা।
সহন না
যায়, ওরে দুঃখে রে, ওরে দুঃখ রে, আরে ও, ওরে দুঃখ রে, সহন না যায়।
ওরে দুঃখে রইও, ওরে দুঃখ রে। ওরে দুঃখ রে, সহন না যায়।
আরে দুঃখে, ওরে দুঃখ রে, আরে ও, ওরে দুঃখ রে,
ওরে দুঃখে দুঃখে জীবন গেল, সুখ পাইল কোথায়?
ওরে সুখে দুঃখে জীবন
গেল সুখের কোথায়?
দুঃখে দুঃখে
সুখে দুঃখে জীবন গেল সুখ পাবে।
দুঃখ রে সহায় না যায় ওই আমার দুঃখে দুঃখ রে আরে ও রে দুঃখ এই সহায় না যায়
স্বামী নিলেন সুখের লাগি,
লাগে
এগুলোর কথাই বলছি, লোকের কাছে দোষের বাগি হতে হলো যায়।
আশা
সুখে লাগে। এ শুভজি
আরে লাগে
দেব
ওরে ফুল সজ্জায় ফুল বাসরে স্বামী মারা যায়,
আরে সুখে দুঃখে সরে স্বামী মারা যায়।
ওরে শুভ লগ্নে ফুলের শয্যায় স্বামী মারা যায়।
আরে ফুলে সজ্জায় স্বামী মারা যায়
আরে
আরে লোকে লাগে স্বামী মারা যায়।
স্বামী মারা যায়।
ও আরে সুখের লাগি স্বামী মারা যায়।
হরিবল।
আমরা সবাই অবগত আছি, আপনারা সুধীমণ্ডলী, আপনারা জ্ঞানী। পৃথিবীর মধ্যে আমার মতন নরোত্তম ভগবান বোধহয় আর সৃষ্টি করে নাই। এসেছি বাহাব্বা নেবার জন্য নয়, আপনাদের চরণধুলি নেওয়ার জন্য। আপনারা কি এখন? আপনারাও মানুষ নয়, আপনারা ভগবান থেকেও বড়।
দেবতা তুল্য হন।
কেন? ভগবান বললেন, নারদ জিজ্ঞাসা করলেন, প্রতি উত্তরের জবাব দিলেন। ভগবানকে বললেন, তোমার অবস্থান কোথায়? ভগবান বললেন, আমার অবস্থান হলো যেখানে আমার ভক্তগণের আগমন, সেইখানে আমার আগমন, সেখানে তৈয়ার হয় মধুর বৃন্দাবন। ভগবান, আমরা মনে করি আমাদের থেকে বড়, না, ভগবান নিজে বলছে, আমি সবার জীবের, যত জীব আছে সবার ছোট। ভগবান বলছে, আমার মুখের কথা না, ভগবান বলছে, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার ভাই, ভক্তই যোগাইলে অন্ন সুখে বসি।
বাবা।
তারপরেও ভগবান শান্তি ন হয়। আবার যদি আরো কোন আড্ডইলে বালনিকের বুঝাই দিছে। ভক্তদের পদধূলি নিজ ললাটে লইয়া গোলকে গোলকে ঘুরি জীবের লাগিয়া। আমাদের ইসলাম ধর্মের যদি কোনো মানুষ মারা যায়, কি করে? গাড়ে অথবা মাটি দিয়ে। আর সনাতনের কেউ যদি মারা মৃত্যুবরণ করে, পোড়ে। এখন বিমলা বলছে, আমার স্বামীকে আমি পুড়তে দেব না। আমি তো পৃথিবীর নারীর মতন না, এগুলি বুঝতে হবে লক্ষ্মীদের। দাদুরা, সবার কাছে আমি দয়া চাই, আমি আসর দেরি করব না, কারণ
না।